রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। বাসন্তী পোলাওয়ের সঙ্গে খাওয়ার জন্য বানিয়ে ফেললাম চিলি সয়া। কীভাবে বানালাম তার রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করছি। ভগবানকে ভোগটা নিবেদনও করতে পারো। প্রথমে ফরচুনের সয়াবিনটা নিয়ে নিয়েছি পরিমাণ মতো, দিয়ে জল আর নুন দিয়ে ভালো করে গ্যাসে ফুটিয়ে নেবে। তারপর এক বাটি অ্যারারুট নিয়ে নেবে, দিয়ে জল দিয়ে ভালো করে গুলে নেবে। তারপর দিয়ে দেবে কিছুটা পরিমাণে নুন পরিমাণ মতো। তারপর দিয়ে দেবে একটুখানি খাবার সোডা, তারপর হচ্ছে গুঁড়ো লঙ্কা, আর দিয়ে দেবে গুঁড়ো জিরে। দিয়ে ভালো করে মেখে নেবে, একদম পাতলা পাতলা করে মেখে নেবে। তারপরে 2 চামচ মতো ময়দা দেবে আর 1 চামচ মতো বেসন দেবে। দিয়ে ভালো করে ব্যাটারটা তৈরি করবে। তারপর সয়াবিনটাকে ভালো করে 2 থেকে 3 বার ধুয়ে নেবে, দিয়ে জলটাকে নিংড়ে নেবে। তারপর এদিকে আমি টমেটো, ক্যাপসিকাম, আদা, লঙ্কা বেটে রেখেছি। টমেটো ক্যাপসিকাম কুচিয়ে রেখেছি, আদা লঙ্কা বেটে রেখেছি। তারপরে সয়াবিনগুলো নিংড়ে নিংড়ে ওই ব্যাটারের মধ্যে ঢুকিয়ে ভালো করে ছাঁকা তেলে ভেজে নেবে। এইভাবে একদম যেভাবে আমরা পাঁকুড়া ভাজি সেইভাবে, এটা হচ্ছে সয়াবিনের পাঁকুড়া যেমন হয় সেরকম হবে। দেখো এরকম করে ভেজে নেবে। খুব কড়া করে ভাজার দরকার নেই, হালকা করে ভাজলেই ভালো হয়। খুব কড়া করে ভাজলে শক্ত হয়ে যাবে, তাই এপাশ ওপাশ উল্টে ভেজে নিতে হবে। এ দেখো কি সুন্দর করে আমি সয়াবিনটা ভালো করে ভেজে নিচ্ছি ব্যাটারের সঙ্গে ডুবিয়ে ডুবিয়ে। দেখো এইভাবে লাল লাল করে ভেজে নিতে হবে, এপাশ সেপাশ উল্টে উল্টে পুরো ভেজে নিতে হবে। এই দেখো ভাজা কমপ্লিট, কি সুন্দর হয়েছে দেখো। তারপর তেল থেকে ছেঁকে ছেঁকে রেখে দিতে হবে। এ দেখো পুরো লাল লাল করে ভাজা হয়েছে। এগুলো এমনি খেতেও ভালো লাগে টমেটোর সস দিয়ে। তো আমি এটা চিলি বানাচ্ছি, তাই আর আমি এমনি খেলাম না, ঠাকুরকে ভোগও দেবো। তারপরে দেখো কি সুন্দর খাস্তা হয়েছে, তোমাদেরকে দেখালাম, পুরো খাস্তা হবে। তারপরে আমি সব সয়াবিনটা ভেজে নিলাম ব্যাটারের সাথে। তারপর দিয়ে দিলাম গোটা গরম মশলা, এলাচ, তেজপাতা, লবঙ্গ, দারচিনি সব কিছু দিয়ে দিলাম। দিয়ে দিলাম আদা লঙ্কা বাটা, তারপর দিলাম হলুদ গুঁড়ো, দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। ভালো করে কষিয়ে নেওয়ার পর দিয়ে দিলাম জিরে গুঁড়ো, হাফ চামচ মতো জিরে গুঁড়ো দিয়েছি। তারপর দিয়ে দিলাম কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। তারপর দিয়ে দেবো টমেটো আর কাঁচা লঙ্কা আর ক্যাপসিকাম, দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। দিয়ে দিতে হবে অল্প একটু নুন, যাতে টমেটো আর ক্যাপসিকামটা গলে যায়। দিয়ে পরিমাণ মতো একটু নুন দিয়ে দেবে, দিয়ে নাড়াচাড়া করতে থাকবে। কিছুক্ষণ পরে অল্প একটু জল দিয়ে আরও ভালো করে কষিয়ে নিতে হবে।
দেখো ভালো করে নাড়াচাড়া করা হয়ে গেছে, মশলাটা কষানো হয়ে গেছে। তারপরে আমি অল্প একটু জল দিয়ে দিলাম, ক্যাপসিকাম আর টমেটোটা গলে যাবে। এ দেখো নাড়তে নাড়তে টমেটো আর ক্যাপসিকামটা সিদ্ধ হয়ে গেছে এইরকম। তারপর আমি টমেটো সস দিয়েছি। এটা টমেটো সসটা হচ্ছে নিরামিষ, নিরামিষ টমেটো সস পাওয়া যায় মার্কেটে, সেই নিরামিষ টমেটো সস নিয়ে আসবে, সেটা দিয়ে ব্যবহার করবে। যখন নিরামিষ রান্না করবে নিরামিষ টমেটো সস নিয়ে আসবে। দিয়ে আমি টমেটো সসটা দিয়ে দিলাম। তারপর দিয়ে দিচ্ছি সোয়া সস। টমেটো সস, সোয়া সস দুটোই দিতে হবে। আমি একটা ছোট্ট শিশি টমেটো সস একদম জলে গুলে দিয়ে দিচ্ছি। দিয়ে তারপর দিয়ে দিলাম 1 চামচ মতো সোয়া সস। সোয়া সস বেশি দেওয়ার দরকার নেই, নাহলে কালো হয়ে যাবে। 1 চামচ মতো সোয়া সস দিলেই হবে। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নিতে হবে। দিয়ে জল দিয়ে দিতে হবে। যতটা পরিমাণে জল দরকার তার থেকে একটু বেশি দিতে হবে। সয়াবিনের ভিতরে জলটা ঢুকবে, ঝোলটা ঢুকলে টেস্ট ভালো হবে। তারপর আমি একটা বাটিতে কিছুটা পরিমাণে 1 চামচ মতো ময়দা, বড় বড় চামচের 1 চামচ মতো ময়দা দিয়ে জল দিয়ে ভালো করে গুলে নিচ্ছি এইভাবে। এ দেখো অল্প অল্প জল দিয়ে আমি গুলে সেই যে ঝোলটা বানিয়ে রেখেছিলাম সেই ঝোলটার মধ্যে দিয়েছি। এইদিকে আমার পোলাওটাও রেডি হয়ে গেছে। প্রেসার কুকারে বানিয়েছি। আর দেখো কি সুন্দর পোলাওটা রেডি হয়ে গেছে। আমি গোপাল সোনার জন্য বেড়ে নিচ্ছি। আর এইদিকে দেখো আমার সোয়াটাও প্রায় কমপ্লিট। তারপর কিছুটা পরিমাণে চিনি আর নুন দিয়ে দিতে হবে। দিয়ে ভালো করে ফুটিয়ে নিতে হবে। দিয়ে ওই যে সয়াবিনের পাকুড়াগুলো ভেজে রেখেছিলাম সেগুলো ঢেলে দিতে হবে। দিয়ে কিছুক্ষণ ধরে ফুটিয়ে নিতে হবে। তাহলেই আমাদের রেডি হয়ে যাবে গরম গরম সোয়া চিলি। এইরকম সোয়া চিলি খেতে তোমরা কে কে ভালোবাসো আমাকে কমেন্ট করবে। এ দেখো সোয়াগুলো পুরো জলে ডুবডুবা হয়ে ভাসছে। তারপর কিছুক্ষণ ধরে দেখো ফুটিয়ে নিলে বেশ গাঢ় গাঢ় হয়ে যাবে। তাহলে আমাদের রেডি হয়ে যাবে সোয়া চিলি। দেখো তোমরা নুনটা একটু দেখে দেবে। আমি নুন দেখে করে আর একটু দিলাম। ঠাকুরকে ভোগ দেবো কিন্তু খাইনি, আমার মনে হলো নুনটা কম আছে তাই আমি একটু দিয়ে দিলাম। ঠাকুরকে ভোগ নিবেদন করলে আমি কখনোই খাই না, আন্দাজ মতোই নুন দিই। দিয়ে আমি নুনটা দিয়ে দেখো ভালো করে নেড়ে চেড়ে নিলাম। দিয়ে এবার গরম গরম বেড়ে নিচ্ছি একটা বাটি, গোপালকে নিবেদন করবো বলে। এ দেখো আমার চিলি সোয়া রেডি হয়ে গেছে। দেখেছো বন্ধুরা কী সুন্দর হয়েছে না চিলি সোয়াটা? এইভাবে বাড়িতে ঠাকুরকে ভোগ নিবেদন করতে পারো একদম নিরামিষ পদ্ধতিতে। এই সয়াবিনের রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম, চিলি সোয়া রেসিপিটা। তোমরা অবশ্যই ঠাকুরকে ভোগ দিয়ে এইভাবে বাড়িতে রান্না করে খেতে পারো। রাধে।